জয় শ্রীগুরু জয়। আজকে আর রাধে রাধে নয়, আজকে শ্রীগুরু জয় দিয়ে ভিডিওটি আমার শুরু করলাম। আজ গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা আর বড়দের অনেক অনেক প্রণাম ও ভালোবাসা দিই। তো তোমরা গুরু পূর্ণিমার দিন যারা ভগবানের দর্শন পাওনি, তাদের আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে দর্শনটা করাই। এটা হলো আমাদের গুরুদেব এর আশ্রম। তো তোমরা একবার দর্শন করে নাও। আমিও দর্শন করলাম। দর্শন করার পর মন একটা কথাই বলছে, চোখ একটা কথাই বলছে যে আরও দেখে যা আর আরও দেখে যা। দু চোখ ভরে খালি আমি আজকে ভগবানকেই দেখেছি। এত সুন্দরভাবেও যে ভগবানকে সাজানো যায়, তা আজ যদি আমি ভগবানকে না দেখতাম বুঝতেই পারতাম না। তো আজ যে কারণে আশ্রম যাওয়া, বিশেষ কারণ হচ্ছে আজকে আমার দাদার আর বৌদির দীক্ষা। তো সকাল 8টা মতো বাজে, আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো সবাই মিলে, আমি, দাদা আর আমার বৌদি। অ্যাকচুয়ালি আমি দীক্ষা নেব না, আমার দাদা আর বৌদি দীক্ষা নেবে, আর আমি গেছি ওদের সাথে। ইতিমধ্যেই আমাদের গুরুদেব পরিক্রমণ সেরে আশ্রমে ফিরে এসেছেন। বাকিটুকু দেখাচ্ছি নেক্সট পার্টে। রাধে রাধে।